মালদ্বীপের বর্তমান অবস্থা খুব খারাপ। আবারও আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আমি পায়ে ধরতেছি, কেউ ফ্রি ভিসা আসবেন না। যদি কেউ আত্মীয় স্বজন না থাকে, ফ্রি ভিসা আসলে আপনাদের দুর্গতি শেষ থাকবে না।
আমি মনে করি এখন বর্তমানে ফ্রি ভিসা না আসাটাই ভালো, কোম্পানি ভিসা আসলে অনেক ভালো। বেতন দুইটা কম হোক, তারপরে শান্তি আছে।
সরকার এদেশের লোকজন বেশি ঢোকার কারণে এদেশের বেশি লোকজন লোকজন ধরতেছে বর্তমানে, বা দিন দিন কঠোর হচ্ছে।
মারপেটের পরে কিন্তু সবাই ভাষা শিখে না বা সব কিছু শিখে না, আস্তে আস্তে সবাই সব কিছু শিখতে হয়, ঠিক আছে। আপনার দেখা যায় দশটা ভাষার ভিতরে আটটা ওকে, দুইটা না হতে পারে, এটা মানুষ নাকি আমরা মানুষ, আমরা ভুল হতে পারে।
হুম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কেমন আছেন? বলেছিলাম না যে আমি মিজান মালদ্বীপের সমস্ত জায়গা গিয়ে আপনাদের জন্য সুন্দর সুন্দর ভিডিও আপলোড করবো। মালদ্বীপের প্রবাসীরা কে কোথায় আছে এবং কে কি কাজ করে এবং যাকে যেখানে পাচ্ছি ক্যামেরা বন্দি করে আমি সুন্দর করে আপনাদের দেখানোর চেষ্টা করতে। তো এখানে আসছে অনেক ভাই বোনেদের, সংক্ষেপে সবার কাছ থেকে আমি কিছু কথা জানবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। কি নাম আপনার ভাইয়া?
আমার নাম সিরাজ।
সিরাজ ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। দেশের বাড়ি কোথায়?
দেশের বাড়ি কুমিল্লা তিতাস।
কুমিল্লাতে দেশ। ভাই আপনি এই দেশে কয় বছর?
এই দেশে প্রায় দশ বারো বছর।
মাশাআল্লাহ। দেশে গেছেন?
অবশ্যই দেশও যাই, অবশ্যই।
বিয়ে করছেন? আলহামদুলিল্লাহ। বিয়ের কথা বলে অনেকের মুখে হাসি আসে। দেখো সিরাজ ভাই, মালদ্বীপের বর্তমান অবস্থা সম্পর্কে কিছু জানতে চাইবো, যদি বলতেন সুন্দর গুছায়।
বর্তমান অর্থ সম্পর্ক বলতে যারা পুরান লোক আছে মালিকানা, তারা ওকে, সমস্যা নেই। যারা বর্তমানে ফিরে বিষয় আছে তাদের অবস্থা এখন বহুতই খারাপ। কারণ এখন বর্তমানে দেখা যাচ্ছে ভিসা দেখাইলো কোনো কিছু ঠিক থাকতেছে না, মানে তাদের অবস্থা এক মোটে বহুত খারাপ।
কাজ কাম পাচ্ছেন না,
কাজ কাম পাচ্ছে না, এমনকি কাজ করতে বহুত এখন হিসাব নিকাশ করতে হইতেছে, বাইরে যাইতে পারতেছে না ভয়ে, লোক ধরতেছে।
লোক ধরতেছে,
এখন লোক ডেলি ধরতেছে মোটামুটি।
এই ধরার কারণটা কি?
ধরার কারণ হইলো অনেকজনের ভিসা নাই, আর এখন বর্তমানে দালালে তো কোনো ইয়ে নাই, কারণ দালালে বলে একটা করে আর একটা, ভিসা ঠিক থাকে না, লোকজন টাকা দিল ভিসা ঠিক থাকে না। দালালে বলে পাঁচ বছরের কোটা আইয়া দেয় এক বছরও থাকে না, এক কাটাও পায় না, এই সমস্যা এখন।
ফ্রি ভিসাকে সাপোর্ট করে সাপোর্ট করেন না কোম্পানি কেউ আসতে চাইলে তাকে সাপোর্ট করেন?
আমি মনে করি এখন বর্তমানে ফ্রি ভিসা না আসাটাই ভালো, কোম্পানি ভিসা আসলে অনেক ভালো। বেতন দুইটা কম হোক, তারপরে শান্তি আছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। তো ভাই এখানে দেখলাম যে অনেকগুলো মাল সামানা, এসি, বিভিন্ন জিনিসের তামার জিনিস, এগুলো আসলে কি? আপনি কি এখানে এখানে কি সবাই ডাস্টবিন ফালায় যায় নাকি?
না না, এখানে হইলো কিনে আমরা চাকরি করি এখানে, একটার এক এক রেট আর কি।
হুম, আচ্ছা আচ্ছা। এগুলো কি করেন, সাপ্লাই করেন?
এগুলা সব ইন্ডিয়া যায়।
আচ্ছা, ধন্যবাদ আপনাকে। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, কেমন আছেন আপনি?
কি নাম আপনার?
আমার নাম মোহাম্মদ আকিব,
আকিব ভাই, আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি এই দেশে কয় বছর আকিব ভাই?
আমি প্রায় পাঁচ ছয় বছর।
পাঁচ ছয় বছর। এই দেশের বর্তমান অবস্থাটা কি ভাই?
বর্তমানে দেশের অবস্থা নতুন দীর্ঘ চার পাঁচ বছর পর ভিসা চালু করছে। আগে দুই হাজার আঠারোতে আঠারো উনিশের দিকে ভিসা বন্ধ করে দিয়েছে। দীর্ঘ চার পাঁচ বছর পর ভিসা চালু করছে। চালু করার পরে এখন লোকজন প্রয়োজন যদি এদেশে দশ হাজার, এর চেয়ে বেশি এদেশে লোকজন ঢুকে গেছে, প্রায় চল্লিশ পঞ্চাশ হাজারের মতো, আরও বেশি হতে পারে বা কম হতে পারে। তো এখন বর্তমান পরিস্থিতি লোকজন বেড়ে যাওয়ার কারণে অবৈধ লোক অনেকের পাসপোর্ট আইডি কার্ড পাচ্ছে না, দালালরা দিচ্ছে না, অনেকের দেখা গেছে এসে কাজকর্ম পাইতেছে না, বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন হচ্ছে। বর্তমান সরকার এদেশে লোকজন বেশি ঢোকার কারণে এদেশের বেশি লোকজন লোকজন ধরতেছে বর্তমানে, বা দিন দিন কঠোর হচ্ছে আর কি। এখন বর্তমানে যারা এদেশে নতুন আসতে চাইতেছে তারা এদেশে কোম্পানির বিষয়ে আসলেই আমার মতে ভালো, দু টাকা কম হলেও। ফ্রি বিষয়ে এসে কাজকর্ম দেখা গেছে কাজকর্ম পাওয়া যায় না, তারপর আপনার আইডি কার্ড পাসপোর্ট এগুলোরও কোনো হদিশ থাকে না।
বর্তমানে আপনি এক এক কথাই ফ্রি ভিসা কাউকে সাপোর্ট করতেছেন, এই তো?
না, ফ্রি ভিসা সাপোর্ট করি না, কোম্পানির ভিসা দু টাকা কম হলেও ভালো।
আপনি এখানে কি কাজ করেন?
আমরা ভাঙার কাজ করি।
আচ্ছা, কিরকম স্যালারি আসে?
আমাদের স্যালারি আমরা খাওয়া দাওয়া সব কিছু বাদ দিয়ে পঁচিশ ত্রিশের উপরে এরকম।
যাক, আলহামদুলিল্লাহ। আমার এই চ্যানেলের মাধ্যমে আপনার ফ্রেন্ড সার্কেলে কিছু বলতে পারেন।
এই চ্যানেলের মাধ্যমে মালদ্বীপের ভালো খারাপ সব দিকে আপনি তুলে ধরেন, এই জন্য আপনাকে ধন্যবাদ। আর আমার বন্ধু বান্ধব যারা আছে তারা যাতে আপনাকে আপনার ভিডিও চ্যানেল সাবস্ক্রাইব করে আর ভিডিওগুলো দেখে, ভালো ভালো খবরগুলো দেখে আর কি।
ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, আসসালাম।
এই সেই ভক্ত যে আমার ভক্ত সবাই সবাই আমাকে ভালোবাসে, তো উনি আসলে এখানে দেখে আমাকে একদম খুশি হয়ে গেছে। ভালো আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। এই দেশে কয় বছর আপনি?
এই তো চার মাস।
আপনার নামটা জানি কি ভাই?
মোহাম্মদ সবুজ।
সবুজ ভাই, আপনি আমাকে কিভাবে চিনলেন?
আপনার চ্যানেল মানে ইউটিউব আপনার ভিডিও দেখছি যে মালদ্বীপের দ্বীপের ভাষাগুলা মানে ক্লাসের মতন শিক্ষা দিতেছেন। তো আমি ভাষাগুলা জানি না, স্ক্রিনশট দিয়ে রাখি, ভাষাগুলা শিখি। আর আপনার কথাবার্তা খুব ভালো লাগে।
অনেকে বলে আমার ভাষা নাকি হয় না, আমি যে ভাষাগুলো শিখছি বা এই ভাষাগুলো অনেকে পুরান যারা আছে তাদের মাঝে আপনি বলার সময় কি তারা বলছে যে ভাষাগুলো হয় না?
আসলে মারপেটের তো পরে কিন্তু সবাই ভাষা শিখে না বা সবকিছু শিখে না, আস্তে আস্তে সবাই সবকিছু শিখতে হয়, ঠিক আছে। আপনার দেখা যায় দশটা ভাষার ভিতরে আটটা ওকে, দুইটা নাও হতে পারে। এটা মানুষ নাকি আমরা মানুষ, আমরা ভুল হতে পারে।
হুম।
এটা যদি মানুষ ভুল ধারণা করে, এটা হলো মানুষের ব্যর্থতা।
আসল কথা কি, ভিডিওটা লং হয়ে যাবে এই জন্য সংক্ষেপে বলি। এখানে কালে ভাষার হয় তুমি আর বেবে। তো আমরা যারা ফিশিং বোটে কাজ করি বা এক সমবয়সী তাদের সাথে কালেটা চলে। সব জায়গায় ভেবে ভেবে করলে এদেশের লোকের রাগ হয়ে যায়। আমি প্রথম যখন আসছিলাম, আমার ছোট আমার কম আমার প্রথম অবস্থা নতুন, আমার থেকে কম বয়সী লোকের ভেবে করতে মানে শরম করতো কালে কইতে। তখন তারা ফাটা বইতে গেলে কি করে ভেবে কে আনি, হ্যাঁ আমি তোর মানে গালি দিয়ে করে যে আমি তোর বয়সে বড় ছোট না, তুই আমাকে ভেবে কস কি লেগে নাম ধরে কবি। এই হলো সমস্যাটা। তো অনেকের চুলকানি আছে, চুলকানি না চুলকানি ভালো লাগে না। তো আমি করতে থাকি আমার ভিডিওগুলো, হয়তো দশজন বিশ জন মানুষের উপকার হলে তো হবে ইনশাল্লাহ, এইটাই। তো কথাটা কি সত্য নাকি ভাই? যে কথা।
হ্যাঁ, কথাটা রাইট। আপনার কথাগুলোতে খুব ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে।
আর সবাইকে বলবো যে মিজান ভাইয়ের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন, মিজান ভাইয়ের পাশে থাকবেন।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি কেমন আছেন?
আপনাকে সব আছি আলহামদুলিল্লাহ ভালো। আপনাকে সবার পরে শুট করছে, আপনি কি মন খারাপ করছেন?
জি না, আমি আলহামদুলিল্লাহ ভালো।
যার শেষ শেষটা ভালো তার সব ভালো, এই তো?
হ্যাঁ, সব ভালো।
জি ভাই, কতদিন আসছেন আপনি?
কইতে পারি না। বেশি না, চার মাস হইছে।
আচ্ছা, চার মাসের ভিতরে কখনো আমার ভিডিও দেখছেন?
জি দেখছি, ভালোই লাগে।
কেমন লাগে ভাই? আলহামদুলিল্লাহ। প্রিয় বন্ধুরা, উনি নতুন আসছে, ওনাকে আর কি প্রশ্ন করব, প্রশ্ন করার মতো আমার বড় সিনিয়র ভাইরা আছিল, ওনাদেরকে করছি। আর বর্তমানে ভিসা বন্ধ আছে, দিবে দিবে কইয়া ঘুরাইতে আছে। এই মাসের ভিতরে যদি ভিসা না ওঠে জানি না কপালে কি আছে। দোয়া করবেন সবাই, যারা জমা দিয়েছেন তারা যেন সুস্থ মতো আসতে পারেন, আর যারা দালালের খপ্পরে পড়ছেন আল্লাহ তাআলা তাদের থেকে দালাল থেকে যেন মুক্ত করে।